আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রুই মাছের morighonto ranna করব। তার জন্য প্রথমে দুইটা রুই মাছের মাথা, মাথার মধ্যে শুধু কাটা থাকে তাই দুইটা লেজ আর এক টুকরো মাছ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো দিয়ে ভেজে নিব। এবার আমি মাছগুলোকে উল্টিয়ে দিব। মাছগুলো এভাবে আমি ভেঙে দিব যাতে মাছের আঁশগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। মাছগুলো ভালোভাবে ভেজে নিলে মাছের যে তেল তেল গন্ধ থাকে ওই গন্ধটা আর থাকবে না। মাছের লেজগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
আর মাছের মাথাগুলো আরেকটু ভেজে নিব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে মাছের কাঁটাগুলো বেছে নিব। মাছগুলোর কাটা বাছা হয়ে গেছে। মাছগুলো ভাজার পর কাটা বেছে ranna করলে খেতে খুবই ভালো লাগে আর খাওয়ার সময় কাটা বাছার ঝামেলাও থাকে না। এবার আমি মূল রান্নায় যাব। একই প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ থেতু করা রসুন। দিয়ে দিব দেড় কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু বড় করে কেটে নিলে খেতে খুব ভালো লাগে। পেঁয়াজ রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছে। এবার দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ আর একটু পানি দিয়ে একটু কষিয়ে নিব।
মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো কুচি আর কিছু ফালি করা কাঁচামরিচ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব একটু পানি। মশলাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। পানিটা শুকানো পর্যন্ত রান্না করব। মাছ থেকে পানিটা শুকিয়ে গেছে। যখন পানিটা শুকিয়ে মাছ থেকে তেল বেরিয়ে আসবে তখন বুঝতে হবে morighontoটা রান্না হয়ে গেছে।
এবার দিয়ে দিব দুইটা লেবু পাতা ছোট ছোট করে। লেবু পাতাটা দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। লেবু পাতা দেওয়ার পর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। morighonto রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব।
তৈরি হয়ে গেল ভীষণ মজার রুই মাছের মাথা দিয়ে morighonto রান্না। এভাবে রুই মাছের মাথা দিয়ে morighonto রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।